আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি ফেসবুকে রেগুলার রিলস ভিডিও আপলোড করতেছেন, তারপর আপনার রিলস ভিডিওটা ভাইরাল হচ্ছে না, কেননা আপনি সঠিক নিয়মে রিলস ভিডিও আপলোড করতে পারতেছেন না, সেজন্য আপনার রিলস ভিডিও ভাইরাল হচ্ছে না। তো আজকে ভিডিও দেখাও কীভাবে আপনি সঠিক নিয়মে রিলস ভিডিও আপলোড করে ভাইরাল করবেন। তো বন্ধু চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। মূল ভিডিও শুরু করার আগে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধু চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা ফেসবুকের সঠিক নিয়মে রিলস ভিডিও আপলোড করার জন্য আপনারা কী করবেন, সর্বপ্রথম আপনাদের ফেসবুকের মূল অ্যাপ্লিকেশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে প্রোফাইল অপশন দেখতে পাচ্ছেন সেটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে প্রফেশনাল টুল অপশন দেখতে পাচ্ছেন সেটার উপর ক্লিক করবেন। তারপর এখানে ক্রিয়েশন নামে যে একটা অপশন দেখতে পাচ্ছেন সেটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা কী করবেন, জাস্ট এখানে ক্রিয়েট রিল নামে যে একটা অপশন আছে নিচে, এই ক্রিয়েট রিল অপশনটার উপর আপনারা ক্লিক করবেন। তারপর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনি চাইলে রিলস ভিডিও তৈরি করে আপলোড করতে পারবেন। তো আপনারা আবার চাইলে গ্যালারিতে যদি আপনাদের রিলস ভিডিওটা থাকে তাহলে সেখান থেকেও আপনারা চাইলে আপলোড করতে পারবেন। তো আমাদের গ্যালারিতে একটা রিলস ভিডিও আছে, সেটা আমরা আপলোড করব। তার জন্য আমরা গ্যালারিটা এখানে সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে উনষাট সেকেন্ডে যে একটা রিলস ভিডিও দেখতেছেন সেটা আমরা আপলোড করব। তার জন্য আমরা সেটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে নেক্সট বাটনে ক্লিক করব। তারপর এখানে ভিডিও অনুযায়ী আমরা একটা এখানে টাইটেল লিখব। টাইটেল দেওয়া হয়ে গেলে এখানে আমরা কতগুলো ভাইরাল হ্যাশট্যাগ ইউজ করব। এই হ্যাশট্যাগুলো আপনাদের ভিডিও ভাইরাল করার জন্য অনেক কাজে দিবে। ভাইরাল ট্যাগ বসানোর পর আপনাদের ভিডিও অনুযায়ী, আপনাদের ভিডিওর ক্যাটাগরি অনুযায়ী এখানে কতগুলো হ্যাশট্যাগ ইউজ করবেন। এই হ্যাশট্যাগুলো আপনাদের ভিডিও ভাইরাল করতে অনেকটাই সাহায্য করবে। তো হ্যাশট্যাগ দেওয়া হয়ে গেলে আপনারা কী করবেন, এদিকে স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে যে একটা অপশন দেখতে পাচ্ছেন বুস্ট রিল, এই বুস্ট রিলটা যদি আপনাদের অফ থাকে তাহলে আপনারা জাস্ট এটা অফ করে দিবেন। এটা অফ করে দেওয়া হয়ে গেলে আপনারা এখান থেকে চাইলে আপনাদের লোকেশনটা সিলেক্ট করতে পারবেন। এখানে কতগুলো ট্যাগও চাইলে বসাতে পারবেন। তারপর এখানে সি মোর ইনসাইট এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ইনভাইট করা ওটা দেখতে পাচ্ছেন। আপনাদের পরিচিত কারো যদি বড় ফেস থাকে বা বড় প্রোফাইল থাকে তাহলে তাকে আপনি ইনভাইট করে কোলাবোরেটর করতে পারবেন। তারপর এখানে মেইন টপিকটা হচ্ছে এখানে নিচে যে অ্যাড টপিকস নামে যে একটা অপশন দেখতে পাচ্ছেন সেটার উপর আপনারা ক্লিক করবেন। এটাই হচ্ছে আপনাদের ভিডিও ভাইরাল করতে অনেকটাই সাহায্য করবে। এখানে আপনাদের ভিডিও অনুযায়ী এখানে ভিডিওর কতগুলো ক্যাটাগরি আছে, তো আপনাদের ভিডিও অনুযায়ী যেটা হবে সেই ক্যাটাগরিটা এখানে সিলেক্ট করে নেবেন। কেননা এই ক্যাটাগরি যদি আপনি সিলেক্ট না করেন তাহলে ফেসবুক ভুলভাল মানুষের কাছে আপনার ভিডিওটা সাজেস্ট করবে। তখন তারা যদি আপনাদের ভিডিওটা না দেখে তাহলে আপনাদের রিচ, এঙ্গেজমেন্ট সব কিছু একদম ডাউন হয়ে যাবে। তো এখানে ক্যাটাগরিটা আপনারা অবশ্যই সিলেক্ট করে নেবেন। তো আমারটা ট্যাগ ক্যাটাগরি, সেজন্য এখানে কনজিউমার ট্যাগ এটা আমরা সিলেক্ট করে নিলাম। তারপর এখানে শেয়ার নাও ক্লিক করলেই আপনাদের ভিডিওটা শেয়ার হয়ে যাবে। এভাবে আপনারা যদি আপনাদের ভিডিওটা আপলোড করতে পারেন তাহলে আপনাদের ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।